রাষ্ট্রীয় মালিকানাধীন জনতা ব্যাংক বকেয়া ঋণের টাকা আদায়ে আবারও নিলামে তুলেছে বিতর্কিত ব্যবসায়ী এস আলমের সম্পত্তি। এবার নিলামে তোলা হচ্ছে এস আলম গ্রুপের company S Alam Sugar Refine Industry লিমিটেডের 2971% জমি। S Alam Sugar Refine Industry লিমিটেডের কাছে জনতা ব্যাংকের পাওনা 1777 কোটি টাকা। চট্টগ্রামের সাধারণ বীমা কর্পোরেট শাখায় ওই ঋণ রয়েছে। সেই ঋণের দায়ে এই জমি নিলামে তোলার বিষয়টি বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে জনতা ব্যাংক। এর আগেও জনতা ব্যাংক খিলাপি ঋণ আদায়ে এস আলম গ্রুপের জমি নিলামে তুলেছিল। 1850 কোটি টাকার খিলাপি ঋণ আদায়ের জন্য 20 নভেম্বর 1860% জমি নিলামে তোলা হয়। গ্রুপটির সহযোগী প্রতিষ্ঠান গ্লোবাল ট্রেডিং কর্পোরেশন লিমিটেডের কাছে এই টাকা অনাদায়ী ছিল। জনতা ব্যাংকের চট্টগ্রামের সাধারণ বীমা ভবন কর্পোরেট শাখা থেকে এই ঋণ নেওয়া হয়। সেই শাখাতেই নিলাম ডাকা হয়।